তো প্রথম যেটা কথা সেটি হচ্ছে চা এবং কফির সাথে প্রস্রাবের ইনফেকশনের সরাসরি কোনো সম্পর্ক নেই। অর্থাৎ চা এবং কফি খেলে একজন সুস্থ স্বাভাবিক মানুষের যে প্রস্রাবের ইনফেকশন হবে এরকম কোথাও কোনো ফাইন্ডিংস পাওয়া যায়নি, অর্থাৎ কোথাও কোনো এরকম কোনো কিছু পাওয়া যায়নি। কিন্তু যেটি পাওয়া গিয়েছে সেটি হচ্ছে যে যাদের প্রস্রাবের ইনফেকশন অলরেডি আছে, অর্থাৎ যারা অলরেডি প্রস্রাবের ইনফেকশনে ভুগছেন, তারা যদি চা এবং কফি সেবন করেন সেক্ষেত্রে তাদের এই সমস্যা বৃদ্ধি পেতে পারে। তো প্রশ্ন হচ্ছে যে কেন? সুতরাং চা এবং কফি দুটো সমস্যা তৈরি করছে, একটি হচ্ছে আপনার ঘন ঘন প্রস্রাব তৈরি করছে এবং একটি আরেকটি হচ্ছে আপনার শরীরে পানি শূন্যতা তৈরি করছে। এখন এই দুটো সমস্যাই কিন্তু আপনার প্রস্রাবের ইনফেকশনটাকে বৃদ্ধি করবে। কেন বৃদ্ধি করবে? দেখুন, আপনার যদি প্রস্রাবের ইনফেকশন থেকে থাকে সেক্ষেত্রে যদি আপনাকে আমরা সবসময় উপদেশ দিই বেশি বেশি পানি খেতে, কারণ হচ্ছে কি শরীরে যদি পানির পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশন হওয়ার সম্ভাবনা কমে যায়, বা অলরেডি যদি থাকে সেটাও কমে যায়। কিন্তু এখন চা এবং কফি খেয়ে যদি আপনি আপনার শরীরে পানি শূন্যতা তৈরি করেন তাহলে কি হবে? আপনার এই সমস্যা তো ভালো হবে না, সমস্যা থেকেই যাবে। এবং আরেকটি হচ্ছে যে প্রস্রাবের ইনফেকশন হওয়ার ফলে আপনার অলরেডি প্রস্রাব করতে গেলে বিভিন্ন রকমের ব্যথা এবং জ্বালাপোড়া অনুভব করবেন। তার মধ্যে যদি আপনি বারবার প্রস্রাব করতে থাকেন তাহলে ব্যথা এবং জ্বালাপোড়া তো আপনার অলরেডি আরো বৃদ্ধি পাবে। সুতরাং যাদের সমস্যা আছে, অর্থাৎ যারা অলরেডি প্রস্রাবের সমস্যায় ভুগছেন, তারা চা এবং কফি খেলে তাদের এই সমস্যাটা বৃদ্ধি পাবে।